আসসালামু আলাইকুম। আমি Farzana Afrin, computer science and engineering department থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। এই কোর্সটি করার কারণ হচ্ছে আমি খুঁজতেছিলাম রিয়াল ইন্ডাস্ট্রি যে কাজ করে অভিজ্ঞ কোনো মেন্টরকে বা কোনো প্ল্যাটফর্মকে, যার দ্বারা আমি রিয়াল প্রজেক্টগুলো কমপ্লিট করতে পারি, রিয়াল প্রজেক্টগুলো কীভাবে হ্যান্ডেল করে সেগুলো আমি জানতে পারি। ফেসবুকের মাধ্যমে ICT বাংলাদেশের অ্যাড দেখে সেখানে আমি বিভিন্ন ধরনের ভিডিও, তাদের রিভিউ, কমেন্টস এগুলো দেখার পরে তাদের সাথে যোগাযোগ করে আমি এনরোল করি। কারণ এখানে ICT বাংলাদেশের মেন্টর ইসরাফিল ভাইয়া, তার হচ্ছে 15 বছরের অভিজ্ঞতা রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কাজ করার। একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে ভালো কিছু পাবো এই আশা করে ICT বাংলাদেশের সাথে যুক্ত হওয়া। আমি ICT বাংলাদেশের এআইপি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সপ্তম ব্যাচের স্টুডেন্ট। বর্তমানে আমি লেভেল 1 কমপ্লিট করেছি Database. এই এক মাসের ভিতরে আমি একটি সফটওয়্যার প্রজেক্ট কমপ্লিট করেছি এবং কীভাবে Database তৈরি করতে হয়, হ্যান্ডেল করতে হয় এবং সিকিউরিটি দিতে হয় এবং এই ডেটাবেসকে বিভিন্ন ধরনের এসকিউএল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কীভাবে ইনপুটগুলো প্রদর্শন করতে হয় এবং রিয়েল ওয়ার্ল্ডে কীভাবে কাজ করে আমি সম্পূর্ণ এই এক মাসের ভিতরে ডেটাবেজে সেই কাজগুলো শিখেছি। চলুন স্ক্রিনের মাধ্যমে দেখা যাক যে আমি এক মাসে কি কি প্রজেক্ট কমপ্লিট করলাম। এক মাসের ভিতরে ভিজুয়াল স্টুডিওর মাধ্যমে আমি হচ্ছে ডিপার্টমেন্ট, স্টুডেন্ট, স্টুডেন্ট ম্যানেজমেন্ট এই প্রজেক্টগুলো কমপ্লিট করি। এখানে হচ্ছে ভিজুয়াল স্টুডেন্টের মাধ্যমে আমরা মডিফাই, ভিউ এবং কন্ট্রোলের মাধ্যমে সম্পূর্ণ প্রজেক্টটা কমপ্লিট করেছি, যা এমনিতে করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন ছিল, কিন্তু আমি এই সফটওয়্যারগুলোর মাধ্যমে প্রায় 25 থেকে 30 মিনিটসের ভিতরে আমি সম্পূর্ণ প্রজেক্টটা কমপ্লিট করি। সেখানে ডিপার্টমেন্ট প্রজেক্ট রয়েছে, এখানে লগ ইন এবং রেজিস্টার দুটো অপশন ছিল। আমার ইমেল আইডি থেকে এখানে লগ ইন করা, এটা হচ্ছে সিকিউরিটির একটা ব্যাপার, যেন চাইলে সবাই এই পেজে ঢুকতে না পারে। এখানে হচ্ছে নতুন নতুন ডেটা ইনসার্ট করা যায়, এডিট, ডিলিট এই অপশনগুলো রয়েছে। চলুন একটা ভ্যালু ক্রিয়েট করে দেখি। এখানে হচ্ছে দেখুন আমার কাছে 097 এই ভ্যালুটা অ্যাড হয়ে গেছে। এটা ছিল আমার প্রথম দিনের প্রজেক্ট। আমার কোনো নলেজ না থাকা সত্ত্বেও আমি এই প্রজেক্টটি সম্পূর্ণ ক্রিয়েট করতে পেরেছিলাম এআই সফটওয়্যারের মাধ্যমে। এবার এক মাসের ভিতরে আমি ডেটাবেসে কি কি শিখলাম, একটা Database ক্রিয়েট করতে কি দরকার, টেবিল, তার ভিতরে ভ্যালু, সেগুলো আমি কিভাবে ব্যবহার করব, সম্পূর্ণ একটা প্রজেক্টের মাধ্যমে এখানে আমি শিখেছি। তাছাড়া আমি বিভিন্ন ধরনের Database ক্রিয়েট করেছি, bank management, e commerce, product management, inventory, student management, university data management. একটা সফটওয়্যার তৈরি করতে গেলে আমাদের যেই ডেটাবেসগুলো ক্রিয়েট করতে হয় সেগুলো আমরা সম্পূর্ণ এক মাসের ভিতরে শিখতে পেরেছি। এআই বেস হলেও আমাদের জানতে হয় একটা Database কীভাবে কাজ করে, এর কোনো পরিবর্তন যদি কোনো অংশ অ্যাড করা বা কাট করা করতে হয় তাহলে আমরা জানি বুঝতে পারি কোন অংশে এই কাজটা কীভাবে হয়েছে।
ICT Bangladesh নিয়ে আমি প্রথমে কিছুটা কনফিউশন ছিলাম, যার কারণে আমি 50% পেমেন্ট করে অ্যাড হই। তো ICT Bangladesh থেকে আমি যতটা সার্ভিস পেয়েছি ইনশাল্লাহ স্যাটিসফাইড, যার কারণে তাদের পরবর্তী যে জেনারেটিভ এআই ইঞ্জিনিয়ারিং কোর্সটা এনরোল করতে যাচ্ছে আমি সেখানে অ্যাড হব ইনশাল্লাহ। ICT Bangladesh AIB software engineering এর যে কোর্সটা এনরোল করেছে আমাদের বাংলাদেশিদের জন্য, আসলে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য একটা দারুণ অপরচুনিটি। আমরা খুব ইজিলি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে সফটওয়্যারের যে কাজগুলো সেগুলো করতে পারবো। ICT বাংলাদেশের প্রতি রইল শুভকামনা। যারা পরবর্তীতে এখানে এনরোল করতে চাচ্ছেন তাদের জন্য বলবো, যদি নিজে থেকে কিছু করার ইচ্ছা থাকে বা একটা আপনাকে সঠিক একটা গাইডলাইন দিলে আপনি সেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন, তাহলে আপনারা এই কোর্সে এনরোল করতে পারেন। এখানে যে এই কোর্সের মেন্টর ইসরাফিল ভাইয়া আমাদের একটা গাইডলাইন দেন যে আপনারা এভাবে যান, আপনারা এই কাজটা এভাবে করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে। আর এই মেন্টরের সবথেকে আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে যে অনেকে আমরা কোর্স করার পর আমরা চিন্তা করি আমরা কি ইনকাম করতে পারবো কিনা। সে আমাদের এইটা শেখায় যে আপনার যদি ভ্যালু থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় পারফেক্টলি আপনাকে সেট আপ করতে পারবেন, আপনার দাম যে কোনো জায়গায় আছে। ধন্যবাদ ICT Bangladesh এবং মেন্টর ইসরাফিল ভাইয়াকে এমন একটা সুযোগ করার জন্য।